মাঝে মাঝে একটু মাইন্ড ফ্রেশের জন্য বাইরে তো যেতেই হয়, তো সেই জন্যই আমরা নর্থ বেঙ্গলে চলে গিয়েছিলাম। তো পাহাড় সত্যি সত্যি আমরা এতদিন ভিডিওতে দেখতাম আর অনেকের কাছে যারা ঘুরে আসতো তাদের কাছে গল্প শুনতাম যে পাহাড় সত্যি খুব শান্ত আর একটা মানে অনেক দিন রিফ্রেশিংয়ের একটা কাজ বাজ করে গিয়ে রিফ্রেশিংয়ের একটা জায়গা। সত্যি সেটা যদি সামনে থেকে না জানা যায় সেটা কিন্তু বোঝাই যাবে না যে কোনটা কোন জায়গাটি কতটা মানে ভালো লাগার থাকে। আমরা এবারে গিয়ে বুঝতে পেরেছি যে সত্যি মানে দার্জিলিং দার্জিলিংয়ের মতো একটা কাছাকাছি জায়গা সত্যি মানে এত যে একটা পিসফুল, সত্যি এত শান্তি, সেটা কিন্তু আমরা এই কদিনে আমরা বুঝে গেছি। আর আমরা আরও একবার যেতে চাই নর্থ বেঙ্গল। তো আমরা প্রথমেই নিউ জলপাইগুড়িতে এনজিপিতে নেমে আমরা যেহেতু বন্দে ভারতে করে গেছিলাম, তোমাদের তো সে ভিডিও ডিটেলসে শেয়ার করেছি। তো আমরা নর্থ বেঙ্গল গেছিলাম, কিন্তু হাওড়া থেকে আমরা এনজিপি অবধি পৌঁছে গিয়েছিলাম বন্দে ভারতে। আমার first time Vande Bharat experience হলো। এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো হয়েছিল। এতদিন লোকের কাছে বই বলেছিলাম যে লোকের মুখে শোনা আর নিজের সাথে এক্সপিরিয়েন্স কিন্তু অনেকটাই তফাৎ থাকে। তো নিজে যতক্ষণ অনুভব না করা যায় সেটা কিন্তু বোঝা যাবে না কোন জিনিস ঠিক কতটা। যতই আমি শুনি বা যতই আমরা শোনা থাক, যতই বলা থাক, নিজে যতক্ষণ না জানা যাবে ততক্ষণ কিন্তু সত্যি বোঝা যাবে না যে কোন জিনিসে কতটা গুরুত্বপূর্ণ। তো আমরা এনজিপি পর্যন্ত চলে গিয়েছিলাম বন্দে ভারতে, মাত্র ছ ঘন্টার রাস্তা ছিল। এনজিপি থেকে নেমেই আমরা গাড়ি করে নিই। তো গাড়িটা মাঝখানে কিন্তু রেস্টে ছিল, আর রেস্টে দিয়ে আমরা একটু চা বা খেয়ে নিয়েছিলাম। এখানেই মানে নর্থ বেঙ্গলে যাওয়ার সময় শিলিগুড়ি থেকে এত ঠান্ডা আমাদের লাগছিল, আর আমরা যেহেতু বর্ষাকালে বৃষ্টির দিনে গিয়েছিলাম, সারাদিন কিন্তু আমরা বৃষ্টিই পেয়ে গেছি। হোটেলে সন্ধেবেলা পৌঁছে থেকে সেদিনকে আমরা যেহেতু খুব টায়ার্ড ছিলাম সেই কারণে বেরোতে পারিনি। তারপর দিন সকাল থেকে ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু সত্যি আমাদের হোটেল ভিউটাও তোমাদের একটু পরে দেখাচ্ছি। হোটেল ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। তো আমরা যেহেতু কোনো কারোর সাথে যোগাযোগ না করে নিজেরাই গিয়েছিলাম, তো সেই দিক থেকে কিন্তু আমাদের খরচা অনেকটাই সেভ হয়েছিল। তো আমরা কিন্তু নিজেরাই সব কিছু কন্ট্যাক্ট করে, নিজেরা হোটেলের সাথে কন্ট্যাক্ট করে সব কিছু করে কিন্তু গিয়েছিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু প্রপার ম্যালেতে ছিলাম। আমাদের সামনে থেকেই নামতেই সব কিছু মার্কেট। আর হ্যাঁ, যেটা হচ্ছে হোপ, যেটা গ্লেনারি, সেটাও কিন্তু আমাদের হাঁটা পথে মাত্র এক মিনিট ডিস্টেন্সেই হোপ গ্লেনারি ছিল। তো এখানে এসে আমরা যেটা প্রথমেই দেখতে পেলাম, এই ডগো বাচ্চাগুলো সত্যি এত এত সুন্দর আর কিউট দেখতে। আর ওরা কিন্তু মনে হয় নেপালি ভাষাই বোঝে, বাংলা ভাষা মনে হয় বোঝে না। কারণ আমরা যেহেতু বাংলা ভাষায় বলছিলাম হয়তো বুঝতে পারছিল না বা ভয় পাচ্ছিল, ভয়ে চলে যাচ্ছিলো। তো সত্যি আর এই ম্যাল মার্কেটটার সামনে কিন্তু এক এক সময় এক এক রকম হয়। যখন আমরা সকালে বেরিয়েছিলাম তখন হালকা হালকা কুয়াশা ছিল, মানে প্রকৃতি যেন দার্জিলিংয়ের এই এরিয়াটার সাথে খেলা করে সত্যি। আর যেহেতু কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না, কারণ হচ্ছে পুরোটাই কুয়াশা ঘেরা ছিল, তো আমরা ওই জন্য আরও এক টাইমে আসতে চাই যখন কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আর হ্যাঁ, এই বাচ্চাটা কিন্তু আমাদের দেখে বারবার আমাদের কাছে আসতে চাইছিলো, যে ও একটু আদর চাইছিল। তো সবাই দেখি ওকে আদর করে করে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চাটা ছিল।
আর ও মনে হয় হয়তো মানে আদরটা পেতেই বারবার ভালো লাগছিল আর বারবার আমাদের হাতে করে ডাকছিল। সত্যি নিঃস্বার্থ ভালোবাসা বোধহয় একেই বলে দেখে বোঝা যায়। মানুষ বেইমানি করলেও কিন্তু এই যে প্রাণীটা আছে, যদি একবার কাউকে ভালো লেগে যায় তাকে কিন্তু সে ভালোবাসবেই, সে যতই যে হোক। তো জানি না তারপরেও মানুষ এদেরকে না ভালোবেসে কীভাবে থেকে যায়, কিন্তু আমাদের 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 পুরো ফ্যামিলি কিন্তু এই ডগরে ডগো বাচ্চাকে কিন্তু খুব ভালোবাসে। তো দেখো আমরা এখানে কিন্তু ম্যাল মার্কেটটা আমরা এসেছিলাম এই, আর এই জায়গাটাতে সকাল থেকে মোটামুটি আমরা তিন চারবার ঘুরে গেছি। আর সকাল থেকে যতবারই দেখেছি ততবার দেখছি একবার কুয়াশা ঘেরা, একবার পরিষ্কার, একবার কুয়াশা ঘেরা, একবার পরিষ্কার, এই করে করেই কিন্তু এই জায়গাটা পুরো হচ্ছিলো। আর হ্যাঁ, একবার যেই একটু যদি এক দু ফোঁটা দার্জিলিংয়ে বৃষ্টি পড়ে তাহলে কিন্তু পুরো এরিয়া কিন্তু কুয়াশায় ঢাকা পড়ে যায়। তো এই যে এই হচ্ছে হোপ গ্লেনারি, যেটা হচ্ছে সবথেকে দার্জিলিংয়ের বিখ্যাত জায়গা। আর হ্যাঁ, এখানে কিন্তু খাবারের প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে দাম। তো এখানে হচ্ছে আমরা প্রথমে একটা ক্যাপেচিনো, হ্যাঁ এটা হচ্ছে ক্যাভেন্ডার্স ছিল, ক্যাভেন্ডার্সে গিয়ে আমরা এখানে হচ্ছে ইংলিশ ব্রেকফাস্টের জন্য বিখ্যাত। তো এখানে গিয়ে আমরা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম ক্যাপেচিনো কফি অ্যান্ড হচ্ছে ব্রেড বাটার নিয়ে নিয়েছিলাম, bread omelette, sorry bread omelette নিয়ে নিয়েছিলাম। আর এটা এটাতেই বিল হয়ে গেছিলো অনেক টাকা, যেহেতু এখানে ইংলিশ ব্রেকফাস্টের প্রচুর দাম। তো এখানে সত্যি কিন্তু আর খাবার কিন্তু আমাদের মন মতো একদমই হচ্ছিলো না, কারণ ওখানে ছিল প্রচণ্ড বিফ, চিকেন খুব কম ছিল। তো সেই জন্য খাবার দাবারে আমাদের না প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, যেহেতু আমরা বাঙালি মানুষ, বাঙালি খাবার দাবার খেয়ে একটু, আর দুপুরবেলা এই জন্য খুঁজতে খুঁজতে আমরা একটা ভাতের হোটেলের সন্ধান পেয়েছিলাম অনেকটা দূরে গিয়ে। আর সত্যি এখানে কিন্তু কফিটা প্রথম যতই দাম নিক, কিন্তু দাম অনুযায়ী কিন্তু কফিটা ভালোই ছিল। তো সেই বলে না যে চিনি দিলে তো মিষ্টি হতেই হবে, তো সেই একটা ব্যাপার, দাম দিয়েছি যখন তো। আর হ্যাঁ, এটা ছিল রুফটপে, ভিতরেও সিটিং ছিল, কিন্তু আমার যেন মনে হয় একটু এখানে যেহেতু এসেছি ফাঁকা জায়গায়, ফাঁকা এরিয়াতেই বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে ক্যাভেন্ডার্সের উল্টো দিকেই এই জায়গাটা আছে, এটা কিন্তু অনেকবার ভিডিওতে দেখেছি আমরা। তো তারপরে আমরা কিন্তু ঘরে বসে বসে বা হোটেলে বসে বসে কী করব, কিছু করার ছিল না, সেই কারণে আমরা ভাবছিলাম বেকার অন্য জায়গায় যেহেতু যেতে পারিনি প্রথম দিনটা, আমরা দ্বিতীয় দিন যাব, কিন্তু আমরা বেকার ঘরে বসে কী করব, সেই জন্য এরিয়াটায় আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। আর দেখো এক্ষুনি দেখে গেলাম অল্প পরিষ্কার ছিল, আবার দেখি সেই কুয়াশা কুয়াশা ঘেরা হয়ে গেছে একদম। আর সত্যি মানে এখানটা আর দার্জিলিং কিন্তু তখনও অনেকটাই ঠান্ডা ছিল, আমরা কিন্তু শীতের পোশাক কিছুই নিয়ে যাচ্ছিলাম না, কিন্তু আমাদের একজন চেনাশোনা উনি বললেন যে এখানে কিন্তু দার্জিলিংয়ে ঠান্ডা আছে, তো আমরা সেই কারণেই সোয়েটার নিয়ে নিয়ে গেছিলাম, জ্যাকেট নিয়ে গেছিলাম। তো না হলে কিন্তু আমরা সত্যি ওখানে গিয়ে কিনেই পড়তে হতো। আর হ্যাঁ, শপিং তো করেইছি, সেটা আলাদা ব্যাপার। আর হ্যাঁ, দার্জিলিংয়ে কিন্তু গিয়ে স্মার্ট বাজার, ট্রেন্ডস, তারপরে এসভিএফ সিনেমা হল সবই কিন্তু ছিল, আমরা ওখানেও চলে গিয়েছিলাম। আর এখানে গিয়ে মলগুলো দেখি, আর মলের কিছু আলাদা ব্যাপার নেই, কিন্তু আমি একটা ছাতা খুঁজছিলাম যেটা হচ্ছে প্রিন্টেড, যেটা হচ্ছে এখানকার বিখ্যাত, কিন্তু এই জায়গাটা এসে আমি সেটা খুঁজে পাইনি, আমি কিন্তু বাইরে অন্য জায়গা থেকে কিনেছিলাম। তো সবাই দেখি ছবি ভিডিও করে, তো আমিও সেই জন্য খুঁজছিলাম, তো এখানে এসে দেখতে পাইনি, তো আমি অন্য জায়গা থেকে নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটু কী করবো আমরা সেই জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে এই মলটায় চলে এসেছিলাম। মলটাতে একটু ঘুরেও গেলাম, বাট দাম মোটামুটি ঠিকঠাকই আছে এখানে, যে এরম ব্যাপার না যে অন্যরকম কিছু অন্যরকম কিছু না, যেহেতু ওয়েস্ট বেঙ্গলের ভেতরে সেই জন্য একই রকম প্রায় দাম সবই। একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে এখান থেকে আমরা যেহেতু ব্রেকফাস্ট করেই এসেছিলাম, আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম যদি লাঞ্চটা দুপুরবেলা অন্য কিছু ভাত বা কিছু দিয়ে করা যায়, কারণ আমরা যে এরিয়াটায় ছিলাম সেই এরিয়ায় ভাত টাইপের বাঙালি খাবারের দোকান কিন্তু খুব কমই ছিল, মানে পাচ্ছিলাম না সেরম অনুযায়ী। আর হ্যাঁ, তাই দেখো সেই আমি ছাতা কিন্তু কিনে নিয়েছি ওখানে গিয়েই। যতক্ষণ এটা কিনছিলাম ততক্ষণ কিন্তু আমার মন ভালো লাগছিল না। আর হ্যাঁ, এটা কিন্তু রোদ গার্ড করবে না, জাস্ট একটা মানে কি বলবো ওখানে গেছি আর এটা কিন্তু বয়ে বয়ে আমাকে আনতেও হয়েছিল ঘরে। তো সেই কারণে আমরা খুঁজতে খুঁজতে একটা পেয়ে গেছিলাম হোটেল। তো আমরা এদিক ওদিক এই যে প্ল্যানেট হেরিটেজ এখানে ছিল, তো এখানে সব জায়গাতেই আমরা কিন্তু প্রপার জায়গাতেই ছিলাম, সব যেখান থেকে কিন্তু সব কিছু। আর হ্যাঁ, হোপ বললামই তোমাদের, হাঁটা ডিস্টেন্সে আমাদের এক মিনিট লাগে হোপ, খুব কাছাকাছি সব কিছু। আর আমাদের হোটেলের লোকেশনটা মানে হোটেল থেকে ভিউটা তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। আর অনেকজনকে জিজ্ঞাসা করলাম এখন কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কি না, বললো না এখন কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না। আর টাইগার হিলে যে তুমি সূর্যোদয়টা দেখতে পাবে সেটাও এখন তুমি দেখতে পাবে না। সেই জন্যই দুটো জায়গায় গিয়ে বেকার লাভ নেই। আমরা টি গার্ডেন আরও আউটসাইডে অনেক কিছু ঘুরেছিলাম, তো সেই ভিডিও ডিটেলস কিন্তু পরে আসছে অন্য ভিডিওতে। তো আমরা এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে অনেক রকমের ফুল গাছ, তারপরে অনেক রকমের ফুল নানান রকম। আর হ্যাঁ, এখানে দেখি যে সব মানুষজনরা গাছ লাগাতে ব্যস্ত। একটা অন্য রকমের গাছ আমি যদিও কোনোদিনও দেখিনি, কিন্তু হয়তো এখানে ওটাই হয়তো ইয়ে মানুষজন দেখি গাছ সব দেওয়ালে লাগাচ্ছে, আমরা যেমন তো এখানে তো দেওয়ালে কিছু করার নেই। তো এই গাছের পাতার যদি নাম তোমরা কেউ জানতে পারো তাহলে কিন্তু অবশ্যই জানিও। তো দেখি সবাই যে ওখানে গাছ বাছ লাগাচ্ছে। আর এক যখন আমরা বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়ছিল না, মেঘলা ওয়েদার তো ছিল, কিন্তু বেরোতে না বেরোতেই দেখি বৃষ্টি চলে এলো। আমরা আমরা একটা ছাতা নিয়ে বেরিয়েছিলাম আর একটা ছাতা রাস্তা গিয়ে কিনে নিলাম। এই যে দুজনে দুটো ছাতা নিয়ে এদিক ওদিক হাঁটছিলাম। আর হাঁটতে হাঁটতে কিন্তু দার্জিলিংয়ের মার্কেটের প্রায় অনেকটা এরিয়াই আমরা চিনে গিয়ে নিয়েছিলাম। আর এখান থেকে একটা আমরা রুম ফ্রেশনার নিয়ে নিয়েছিলাম, যেহেতু রুম ফ্রেশনারের জিনিসটা আমার খুব ভালো লাগে সেই জন্য। আর এখানে কিন্তু বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, সারাদিন সেদিনটা বৃষ্টিই হয়েছিল। আর বলছিলাম যে গাছ রোপণ, এই যে গাছ রোপণ এইগুলো করছিল, জানি না এগুলো কী গাছ, তবে বেশ দেখতে কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু বড় হয়ে গেছে। ওই অন্যদিকে ছোটো ছোটো গাছগুলোকে লাগাচ্ছিলো, এই এই গাছগুলোই এখন এদিকে এখন বড় বড়, হয়তো অন্য সময় লাগিয়েছিল, বড় বড় হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউ। একবারের জন্য মানে পরিষ্কার হয়েছিল, ঠিক আছে, একবারের জন্য জাস্ট পরিষ্কার হয়েছিল। এটাতে কিন্তু হোটেল ভিউটা ছিল। আর হোটেলের থেকে ভিউটা যে এতটা সুন্দর হবে আমি কিন্তু বুঝতে পারিনি, কারণ আমরা যখন রাত্রিবেলা এসেছিলাম তখন হোটেলের জাস্ট টিম টিম করে লাইট যেরকম জ্বলে সেরকম দেখতে পাচ্ছিলাম। আর দিনের বেলা কুয়াশা ছিল, আর তারপর কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কাটতে মেঘগুলো সরে গিয়ে কিন্তু এগুলো পুরো একদম পরিষ্কার হয়ে যাচ্ছিলো। এতটা সুন্দর, সত্যি নিজের চোখে মানে ক্যামেরায় কতটা ক্যাপচার করেছি সত্যিই বুঝতে পারছি না, নিজের চোখে অতিরিক্ত সুন্দর। আর তারপরে আমরা একটু হোটেলে রেস্ট নিয়ে আমরা একটু বিকেলে আবার বেরিয়ে গিয়েছিলাম। আমরা কিন্তু রেস্ট নিতে ওখানে যেহেতু যাইনি সেহেতু আমরা এদিক ওদিক ঘুরছিলামই। আর তারই মধ্যে একটু খাওয়া দাওয়ার পর একটু মানে পা ব্যথা হয়ে গেছিলো, সেজন্য রেস্ট নিতে গিয়েছিলাম। আর তারপরে বিকেলে খেয়ে নিয়েছিলাম ওখানে কফি। ওখানে কিন্তু বিকেলে হলেই ভুট্টা, কফি, মোমো সব কিছুই কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কফি কিন্তু, এই কফিটার দাম নিয়েছিল সামথিং তিরিশ টাকা মতো দাম নিয়েছিল কফিটার। লেমন টি ছিল, শুধু টিও ছিল, এটা দার্জিলিং টি দিয়েই করেছিল। তো এই যে দার্জিলিং লেখাটা, এটা কিন্তু আমি অনেক ভিডিওতে দেখেছি, এরকম করে অনেকে ভিডিও করে, কিন্তু আমি তো গিয়ে থেকে খুঁজেই পাচ্ছিলাম না। একটা বাতাসিয়া লুপে আছে দার্জিলিং লেখা, সেটা কিন্তু আমরা অন্যদিন কালকে যাবো বলে প্ল্যান করেছিলাম, কিন্তু আজকে ভাবছিলাম যে কোথায় আছে। তো এটা ম্যাল থেকে গিয়ে একটু ডিস্টেন্সে দু মিনিট হাঁটা পথে দার্জিলিং লেখাটা ছিল। প্রথমে আমরা খুঁজে পাইনি, বুঝতেও পারিনি যেহেতু নতুন জায়গা, তারপরে আমরা কিন্তু বুঝতে পেরে গেছিলাম যে এই জায়গাটায় ছিল। তো এখানে কিন্তু দুটো পঞ্চাশ টাকায়, সরি একশো টাকায় দশটা মোমো দিয়েছিল। তো এই যে এখানে কিন্তু মোমোটা খেয়ে নিয়েছিলাম আমরা। এখানে কিন্তু কোনো মোমোতে কিন্তু কোনো স্যুপ দেয় না, আমাদের ওখানে যে আমাদের এখানে যেমন স্যুপ দেয় মোমোতে, কিন্তু স্যুপটাকে আমরা খুব মিস করছিলাম। এর দু দু জায়গায় দু রকম মোমো খেয়ে নিয়েছিলাম। ওই জায়গাটা মোমোটা মোটামুটি ছিল, কিন্তু এই জায়গার মোমোটা কিন্তু বেশি ভালো ছিল। আর চাটনিটাও এরা অন্যরকমভাবে করেছিল। সত্যি মোমোটা মানে এখন আমি ভিডিও এডিটিং করছি, আমার এখন জিভে জল চলে আসছে মোমোটাকে দেখে। এই জায়গার যে এই মোমোটা, এই মোমোটা কিন্তু ওই মোমোটার থেকে বেশি ভালো লেগেছে আমাদের দুজনেরই। তো তারপরেই আমরা মোমো টোমো খেয়ে আবার বেরিয়ে পড়লাম। তো কি করব, কিছু তো করার নেই, কারণ হোটেলে তো বসতে আমরা আসিনি। আর হ্যাঁ, একটা চার্চও দেখতে পেয়ে গেছিলাম। এই যে এখান থেকে সব গাড়িগুলো যাচ্ছিলো, পরের দিন আমরা কিন্তু এখান থেকেই গিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে একটা সিস্টেম দেখলাম, ম্যাল যে এরিয়াটা সবাই কিন্তু বাইক নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ওখানকার রুলস হচ্ছে বাইক ওখানে কেউ স্কিড করে যেতে পারবে না, কারণ চালিয়ে যেতে পারবে না, কারণ ওখানে বাইক সবাই অফ করে হাঁটিয়ে হাঁটিয়ে দেখলাম নিয়ে যাচ্ছিলো, এটা দেখলাম। আর এই যে ফুলটা আছে, এটা আমার মা বলছিল নাকি চেনে, কিন্তু আমি যেহেতু চিনি না, তো আমার কাছে নতুনত্বই লেগেছিলো এই যে মাইক মতো ফুলটা। তো আমার মা বল এসে বললো আমি এই ফুলটা তো চিনি। তো যাই হোক, আমি যেহেতু চিনি না, কিন্তু আমার অন্যরকমই একটা এক্সপিরিয়েন্স আর অন্যরকমই লেগেছে। ফুলটা পুরো গাছ ভর্তি করে হয়েছিল পরপর পরপর। আর হ্যাঁ, দার্জিলিংয়ে এসেছি আর এই ভিডিওটা করবো না এটা তো হতে পারে না, যদিও এটা পরের দিনের ভিডিও ছিল, আমি এখন দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সত্যি রাস্তাগুলো নামতে তো খুবই মজা লাগছিল, কিন্তু ওঠার সময় ততটাই কষ্ট হচ্ছিলো, কারণ উঠতে গেলে কিন্তু উঠতে হচ্ছিলো। এটা আমরা নামার সময় ভিডিওটা করেছি। উঠতে গিয়ে এতটা এতটা হাঁপিয়ে পড়ছি, যেহেতু খাড়াই রাস্তা পাহাড়ের রাউন্ড রাউন্ড করে উঠেছে, তো সেই জন্যেই। আর এটা একটা কোনো পাতা ছিল, পাতাটাই এত সুন্দর দেখতে ছিল, কালচে কালচে ছোটো অবস্থায়, আর একটু বড় হলে এরকম লাল টাইপের হয়ে যাচ্ছিলো। তো নানান রকমের বা ঘুরতে গিয়ে নানান রকমের পাতা, নানান রকমের ফুল আমি দেখতে পাই, সত্যি খুব ভালো লেগেছে যেহেতু ফার্স্ট টাইম। তো এখানকার কিন্তু বাইকগুলো কিন্তু সত্যিই চালানোর রিস্কই আছে, কারণ রাস্তা যেহেতু বর্ষাকালে স্কিড করে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো যারা চালায় তো তারা জানে, যেহেতু এখানকার নতুন লোক এসে তাদের কিন্তু একটু অসুবিধা হয়তো হতে পারে, তোমরা একটু দেখে শুনে চালিও। আর অন্য জায়গাতে বাইক স্কুটি সব কিছু ভাড়া পাওয়া যায়, নেওয়াও যায়। তো এখান থেকে আমরা একটা কিন্তু সারাদিন কীভাবে কাটিয়ে ফেললাম সত্যি আমরা বুঝতে পারিনি। আর এখানে দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম হচ্ছে ডিম ভাত। এই যে এখান থেকেই আমি ডিম নিয়েছিলাম, আরও নিয়েছিল মাছ, তো দুজনে মিলেমিশে মিশিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানেও কিন্তু অনেকটাই দাম নিয়েছিল, বেশ অনেকটাই। আর তারপরে দেখো ম্যাল মার্কেটটা আবার এক দেখি অন্যরকম মতো হয়ে গেছে, পুরো একদম কুয়াশা কুয়াশা ঘেরা হয়ে গিয়েছে, মানে এক এক সময়। আর হ্যাঁ, এখানে কিন্তু ঘোড়াতেও ওঠা যায়, যেহেতু আমি ঘোড়াতে উঠতে ভয় পাই সেই জন্য এখানে আমি ঘোড়াতে উঠিও নি। আর পুরো মানে এক এক সময় দেখি এক এক রকম, এই একটু আগে দেখলাম পরিষ্কার ছিল, আবার দেখি একটু পরে দেখি এরকম হয়ে গেল। তো যেহেতু এখানে খাবার দাবার খুবই অসুবিধা, তো রাত্রিবেলা আমরা পিৎজা খেয়েই কাটিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম পিৎজা ট্রাই করা। এটা ডমিনোজে বসেই আমার পিৎজাটা খেয়ে নিয়েছিলাম, যেহেতু হোটেলে নিয়ে যাওয়ার প্রচুর ঝামেলা, এই সেই ঠান্ডা হয়ে যায়, আর পিৎজা তো ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো এটা ছিল হোপের উল্টো দিকেই ডমিনোজ। তোমরা যারা যারা দার্জিলিংয়ে এসেছো তারা তো জানোই যে হোপের উল্টো দিকেই একদম ছিল। হোপ গ্লেনারি কিন্তু বন্ধ হয়ে গেছে, যেহেতু নটা বেজে গিয়েছিলো তো বন্ধ হয়ে গেছিলো। আমরা কিন্তু গ্লেনারিতেও একদিন খেতে গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন খেতে এসেছি আমরা পিৎজা। এই যে এখানে হচ্ছে পিৎজা খেতে এসেছি, রাত্রিবেলা হয়ে গেছে, তো অর্ডার আমরা দিয়ে দিয়েছি। আর আমি তার মধ্যেই বাইরে একটু ভিডিও করে নিলাম। পিৎজাটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল, যেমন ডমিনোজের পিৎজা হয় আর কি সেরকমই নর্মাল, যেমন ন্যাচারালি। তো একটা পপকর্ন ছিল আর একটা পিৎজা ছিল। ও তো আর হ্যাঁ, দার্জিলিংয়ে এসে চা পাতা নেবো না এটা তো হতেই পারে না, চা পাতাও নিয়ে নিয়েছিলাম আমরা, সেটা কাল সকালেই আমরা কিনেছিলাম, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে কিন্তু পুরোপুরি ভিডিও শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, তোমাদের আর কেমন করে লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো দেখো এই যে এই যে আমরা ডমিনোজের সামনে এসে গেছি, অর্ডার দিয়েই দিয়েছি। এবারে আমি যাব আর পিৎজা খেয়ে বলবো তোমাদের ঠিক কেমন কি হয়েছে না হয়েছে। একটা যেহেতু chilli flakes cornflakes chilli sorry chilli oregano chilli flakes দিয়েই খেয়েছিলাম। তো আমরা যখন গেছিলাম তখন কিন্তু লোক অলরেডি মানে মার্কেট বন্ধ করা স্টার্ট করে দিয়েছে, যেহেতু সাড়ে নটা ওই নটা দশ পনেরো এখানে তো হয়েই গিয়েই ছিল। আমরা আমরা এখান দিয়ে মোটামুটি দশটার মধ্যে বেরিয়ে গেছিলাম, কারণ খেতে খেতে একটু সময় চলে গেছিলো। এই যে আমাদের পিৎজা এসে গেছে, আর এটা ছিল পপকর্ন, ঠিক আছে। তো তো যেমন আর কি যেহেতু ঠান্ডা হয়ে যাবে সেই জন্য আমরা নিয়ে যাইনি, তো এখানে খেয়ে নিয়েছিলাম। আর সত্যি পিৎজাটা কিন্তু ভালোই ছিল, যেমন এরকম নর্মালি পিৎজা হয় সেরকমই ডমিনোজের পিৎজা তো অলওয়েজ ভালোই হবে, এটা জানা কথা। তো দেখো আমার সত্যি পিৎজাটা দেখেও এখন খেতে মন করছে, এতটাই চিজি ছিল ব্যাপারটা। সত্যি আমার এখনই জিভে জল চলে আসছে খেতে খেতে, মানে খেতে মন হয়ে যাচ্ছে ভিডিওর এডিটিং করার সময়। তো দেখো সত্যি তোমরা দার্জিলিংয়ে এসে কোথায় কি গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমরা কিন্তু কালকেও একটা ঘুরতে যাওয়ার জন্য অলরেডি কথা বলে একটা টু হুইলার বুক করে নিয়েছি, two wheeler sorry four wheeler four wheeler book করে নিয়েছি। তো কালকে আমাদের পিক আপ করতে আসবে মোটামুটি ওই আটটা নাগাদ। তো আমরা পুরো এরিয়া ঘুরে দেখাবো পুরো, আর যেখানে যেখানে গেছি অবশ্যই তোমাদের সাথে শর্ট ভিডিও এবং লং ভিডিওর মধ্যে শেয়ার করবো। আজকের মতো এই ভিডিওটা এখানেই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।